অনেকে আমরা আছি যারা ফরজ গোসলের সঠিক নিয়মটা জানি না।
অনেকে আমরা আছি যারা ফরজ গোসলের সঠিক নিয়মটা জানি না।
তো ফরজ গোসল আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস।
ফরজ গোসল আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, গোসল না করলে আমরা ইবাদত করতে পারবো না।
আমরা যদি ফরজ গোসল না করি আমরা কোনো ইবাদত করতে পারবো না। আমরা যদি ফরজ গোসলটা পরিপূর্ণভাবে নবীর তরিকা অনুযায়ী না হয় তাহলে আমরা আমাদের নামাজ হবে না, ইবাদত বন্দিগিতে কোরআন শরীফ স্পর্শ করতে পারবো না, অনেক রকমের সমস্যা।
ফরজ গোসল অনুযায়ী না হয় তাহলে আমরা ইবাদত বন্দিগিতে স্পর্শ করতে পারবো না, অনেক রকমের সমস্যা।
তো চলুন আমরা জেনে নেই ফরজ গোসলের সঠিক নিয়মটা কি।
চলুন আমরা ফরজ গোসলের সঠিক নিয়মটা কি।
তো মূলত ফরজ গোসলের তিনটি হচ্ছে ফরজ, ফরজ বিষয় হচ্ছে তিনটি।
ফরজ গোসলের তিনটি হচ্ছে ফরজ, ফরজ বিষয় হচ্ছে তিনটি।
এক নাম্বার কুলি করা, দুই নাম্বার নাকে পানি দেওয়া, তিন নাম্বার সমস্ত শরীর ধৌত করা।
এক নাম্বার কুলি করা, দুই নাম্বার নাকে পানি দেওয়া, তিন নাম্বার সমস্ত শরীর ধৌত করা।
তো বলা যায় যে সেক্ষেত্রে যদি শরীরের একটি পশম পরিমাণও শুকনা থাকে, পানি যদি না পৌঁছে, সেক্ষেত্রে আমাদের ফরজ গোসলের ত্রুটি চলে আসে, ফরজ গোসল বাতিল বলে গণ্য হয়।
বলা যায় যে শরীরের পশম পরিমাণও শুকনা থাকে, পানি যদি না পৌঁছে সেক্ষেত্রে আমাদের ফরজ গোসলের ত্রুটি চলে আসে, গোসল বাতিল বলে গণ্য হয়।
কাজে এমনভাবে আমরা পুরোটা শরীর ধৌত করব যেন আমাদের চুল পরিমাণ শরীরও যেন শুকনা না থাকে, আমাদের পা থেকে মাথা পর্যন্ত, একবারে পায়ের তালু থেকে মাথার তালু পর্যন্ত পুরাটা শরীর যেন একেবারে সুন্দরভাবে ডলে ধৌত করব।
এমনভাবে করবো যেন আমাদের শরীর যেন শুকনা না থাকে, আমাদের পা থেকে মাথা পর্যন্ত, মাথা পর্যন্ত পুরাটা শরীর যেন একেবারে সুন্দরভাবে ডলে ধৌত করব।
এবং আরেকটা জিনিস আমরা মনে রাখব যে ফরজ গোসলের ক্ষেত্রে আমরা আমাদের যে জায়গাগুলোতে নাপাকি লেগে থাকে, যেমন আমাদের হাতে লাগতে পারে, সর্বপ্রথম আমরা হাতটাকে সুন্দরভাবে ধৌত করব।
একটা জিনিস আমরা মনে রাখবো, ফরজ গোসলের ক্ষেত্রে আমরা নাপাকি লেগে থাকে, আমাদের হাতে লাগতে পারে, হাতটাকে সুন্দরভাবে ধৌত করব।
ধৌত করার পর সে হাতে আমরা পানি নিয়ে কুলি করতে পারি, নাকে পানি দিতে পারি।
সে হাতে আমরা পানি করতে পারি, নাকে পানি দিতে পারি।
অতঃপর আমাদের যে স্থানে আমাদের মানে নাপাকিটা লেগেছে ওই জায়গাটা আমরা সুন্দরভাবে ধৌত, লজ্জাস্থান হতে পারে কিংবা রানের বিভিন্ন অংশ হতে পারে, যে অংশগুলোতে নাপাকি লেগেছে সেই অংশগুলো সুন্নত তরিকা হচ্ছে এটা যে আমরা সেই অংশগুলো আগে ধৌত করে নিব।
অতঃপর আমাদের যে স্থানে আমাদের নাপাকিটা জায়গাটা আমরা স্থান হতে পারে, অংশ হতে পারে, সেই অংশ তরিকা হচ্ছে সেই অংশগুলো আগে ধৌত করে নেব।
যেখানে যেখানে আমাদের সন্দেহ আছে যে আমার এই এই জায়গায় নাপাকি লাগছে, এই জায়গায় নাপাকি লাগছে, আমরা ধৌত করে নেব।
আছে এই জায়গায় নাপাকি লাগছে, এই জায়গায় নাপাকি লাগছে,
অথবা যদি জামার কোথাও লাগে সেই জামাটাও আগে ধৌত করে নিতে পারি।
জামা জামাটাও আগে ধৌত করে নিতে পারে।
সেক্ষেত্রে আমাদের জন্য মানে এটা অত্যন্ত সুন্দর একটি তরিকা।
সেক্ষেত্রে আমাদের জন্য মানে এটা অত্যন্ত সুন্দর একটি তরিকা।
তবে গোসলের মৌলিক ফরজ হচ্ছে কুলি করা, নাকে পানি দেওয়া অথবা সমস্ত শরীর ধৌত করা।
মৌলিক ফরজ হচ্ছে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা।
এই তিনটি হচ্ছে ফরজ গোসলের মূল ফরজ।
ফরজ গোসলের মূল ফরজ।
এই তিনটা জিনিস আমরা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি গুরুত্ব সহকারে দেখব।
এটা জিনিস বেশি গুরুত্বপূর্ণ, বেশি গুরুত্ব।